আসসালামু আলাইকুম, TGN twenty four YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকের এবারে খবরে আলোচনা রয়েছে সৌদি প্রবাসীদের জন্য অতীব জরুরি সংবাদ। সৌদি প্রবাসীরা পাসপোর্ট ছাড়া নাকাল কাফালা হওয়ার নিয়ম জেনে নিন। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। বর্তমানে সৌদি আরবে হুরুপ প্রবাসীদের বৈধ হওয়ার সুযোগ করার কারণেই আমাদের অসংখ্য প্রবাসীরা অতি দ্রুত হুরুপ কাটিয়ে নতুন কফিলের কাছে কাফালা হয়ে যাচ্ছেন। এখন এখানে একটা সমস্যায় আমাদের অসংখ্য প্রবাসীরা পড়ছেন, সেটা হচ্ছে অনেক প্রবাসীদের পাসপোর্ট নেই, অনেকের প্রবাসীদের পাসপোর্টের মেয়াদ নেই। আর এই সমস্ত প্রবাসীরা তারা পাসপোর্ট ছাড়া কিভাবে নাকাল কাফালা হবে? আর এই সমস্যায় যারা আছেন তারা দয়া করে ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখবেন। আমাদের যে সমস্ত প্রবাসীদের পাসপোর্ট নেই তারা যদি নাকাল কাফালা হতে চান, সেক্ষেত্রে আপনাকে সর্বপ্রথম যেটা করতে হবে, কাফালা হওয়ার জন্য একটা ভালো কফিল খুঁজে বের করতে হবে। আপনি যখন কফিল খুঁজে বের করবেন, আপনার পরবর্তী ধাপ হচ্ছে আপনার কফিলকে বলবেন আপনাকে তলব পাঠানোর জন্য। আপনি বলতে পারেন, ভাই আমার তো পাসপোর্টের মেয়াদ নেই বা আমার তো পাসপোর্টই নেই, সেক্ষেত্রে তলব কি আসবে? উত্তর হচ্ছে হ্যাঁ আসবে। আপনাকে তলব রিকোয়েস্ট পাঠাতে হবে। আপনার পাসপোর্টের মেয়াদ না থাকলেও আপনার কাছে তলব আসবে। আপনার কফিল কিন্তু আপনাকে পাসপোর্টের মেয়াদ ছাড়া আপনাকে তলব রিকোয়েস্ট দিতে পারবে, কিন্তু যেহেতু পাসপোর্টের মেয়াদ নেই সেক্ষেত্রে তলব কিন্তু অ্যাকসেপ্ট হবে না বা কাফালা হবে না। এর জন্য আরও কিছু কাজ করতে হবে। এখন আপনাকে জাওয়াজাত থেকে আপনার এই কাফালাটা কমপ্লিট করাতে হবে, কোনো রকম কোনো পাসপোর্টের মেয়াদ ছাড়া বা এক্সপায়ার্ড পাসপোর্ট সহ। কফালা করানোর পর যখন কফালা হয়ে যাবে, এরপরে দ্বিতীয় ধাপটা হচ্ছে আপনার ইকামা রিনিউ করা। ইকামা রিনিউর সময় যে ইকামা নাম্বার রয়েছে বা ইকামার যে ছবিটা রয়েছে সেই ছবির ওপরে একটা নির্দিষ্ট সময়ের জন্য একটা মেয়াদ বাড়াতে হবে। হতে পারে সেটা দশ দিন, পনেরো দিন, এক মাস, দুই মাস, চার মাস, নির্দিষ্ট সময়ের জন্য মক্তব আমেল থেকে এটার মেয়াদ বাড়িয়ে দিতে পারবে। সেক্ষেত্রে আপনি আপনার ইকামাটা রিনিউ করতে পারবেন, সেই সুযোগটা থাকে। এরপরে আপনাকে যেটা করতে হবে, আপনাকে নতুন পাসপোর্টের জন্য আবেদন করতে হবে। নতুন পাসপোর্টে আবেদন করার জন্য সেখানে যে একামার ছবি যেটা আপনি পেয়েছেন, এছাড়া জাওজাতের প্রিন্ট, সেটা অবশ্যই সাথে নিয়ে আসবেন। আর জাওজাতের প্রিন্ট তোলার পরে আপনার এগেনস্টে একটা বিজ্ঞাপন ইস্যু করা হবে। সেই বিজ্ঞাপন ইস্যু, বিজ্ঞাপনের পেপার, জাওজাতের ছবি, নতুন পাসপোর্টের আবেদনের পেপার, সকল ডকুমেন্ট সহ নিয়ে এসে আপনাকে আমাদের যে রিয়াদ এম্বাসি আছে সেই এম্বাসির পাশে বিভিন্ন যে ওয়াস্তা আছে তাদের সাথে কথা বললে তারা আপনার এই পাসপোর্টের আবেদনের জন্য যাবতীয় কিছু কমপ্লিট করে দিবে। আর ঠিক এভাবেই আপনি আপনার পাসপোর্টটাও কিন্তু রিনিউ করে ফেলতে পারবেন। প্রিয় সৌদি প্রবাসী ভাইগণ, খবরটি আমাদের সৌদি প্রবাসী সকল ভাইদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলতে হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন সৌদি আরবের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।